ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে তোমরা দেখেছ যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় কালানুক্রমিকভাবে ঘটনা নথিভুক্ত করার ধারা খুব একটা দেখতে পাওয়া যায় না। কিন্তু এবার দেখবে কিভাবে ভারতের মধ্যযুগে দিনক্ষণ ধরে ধরে কোনো ঘটনা নথিভুক্ত করার প্রথার প্রচলন শুরু হচ্ছে। আগের ভিডিওতে মনে আছে বলেছিলাম যে আরবের ঐতিহাসিকরা কালানুক্রমিক পর্যায়ে দিনক্ষণ, তারিখ সহ ঘটনা নথিভুক্ত করত। তাদের এই ধারা ভারতে কিভাবে চলে আসছে সেটা এবার দেখো মন দিয়ে। ভারতে মধ্যযুগের সূচনা হিসেবে ইসলামিক শাসকদের ভারতে আগমনের সময়কে ধরা হয়। গজনির সুলতানেরা যখন সেনা নিয়ে ভারত আক্রমণ করতে আসে তখন সেই সব যুদ্ধযাত্রায় অনেক পারসিক পণ্ডিত যোগদান করেছিলেন। তার মধ্যে কিছু সংখ্যক পণ্ডিত ব্যক্তি ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে থেকে যান। এরাই ইন্দো পার্সিয়ান ইতিহাস রচনার ধারা চালু করেন। তারপর মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের পর থেকে ইন্দো পার্সিয়ান ইতিহাস রচনার ধারার ধীরে ধীরে বিকাশ করতে থাকে। এই ইতিহাস চর্চার ধারায় রাজাদের আত্মজীবনীকেও তুলে ধরা হয়। যেমন ধরো বাবরের বাবরনামা, তুজুক ই ইত্যাদি।
জাহাঙ্গীরের জাহাঙ্গীরি।
ইসলামিক ইতিহাস রচনার ক্ষেত্রে আরো একটি অন্যতম নাম হল আল বিরুনি। তিনি গজনির সুলতান মাহমুদের সামরিক বাহিনীর সাথে ভারতে আসেন। তিনি এখানে এসে সংস্কৃত ভাষা শিখে এখানকার বহু লেখা আরবি ভাষায় অনুবাদ করেন। ভারতের ওপর তার লেখা বই তারিখ আল হিন্দ বা কিতাব ই হিন্দে ভারতের সেই সময়ের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সম্বন্ধে নানা কথা বলা আছে। তার সাথে সাথে ভারতের ভূপ্রকৃতি, ভৌগোলিক অবস্থান, বিজ্ঞান, এমনকি ইতিহাসও বাদ যায়নি।
কিন্তু অধিকাংশ ঐতিহাসিকরাই কোনো না কোনো আঞ্চলিক রাজার পৃষ্ঠপোষকতায় থাকতেন, তাই তাদের লেখায় সেই রাজার প্রশংসাই বেশি ফুটে উঠত।
পারসিক
যেহেতু তারা স্থানীয় রাজাদের অনুগ্রহে থাকতেন, সেহেতু তাদের লেখায় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি তেমন দেখতে পাওয়া যায় না। তাদের লেখায় মূলত সেই রাজা, তার রাজদরবার, রাজ্য বিস্তার, যুদ্ধ বিজয়, শাসন ব্যবস্থা এবং তাদের রাজনৈতিক নির্দেশ, এসবই বেশি পাওয়া যায়। যেমন
জিয়াউদ্দিন বরনী,
তার বই তারিখ ই ফিরোজ শাহীতে লিখেছেন যে এই বইটি লেখার মূল উদ্দেশ্যই হল সুলতান ফিরোজ শাহের শাসন ব্যবস্থা ও আইন সম্বন্ধে সবাইকে জানানো। কিন্তু আবার তিনি লিখেছেন, সাধারণ নিম্নবর্গের মানুষদেরকে শিক্ষিত করার প্রয়োজন নেই। এখান থেকেই ইন্দো পার্সিয়ান ইতিহাস রচনার সীমাবদ্ধতা দেখতে পাওয়া যায়। অধিকাংশ ইন্দো পার্সিক ঐতিহাসিকেরা মনে করতেন ইতিহাস হলো অভিজাত শ্রেণীর কীর্তিকলাপ। তাই সেই সময়ের সমাজ, অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও সাধারণ মানুষকে নিয়ে তাদের লেখায় তেমন কিছুই পাওয়া যায় না। আরো একটা সীমাবদ্ধতা হলো, বেশিরভাগ ঐতিহাসিকরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই সকল তথ্যকে বিচার করতেন। অনেক সময় তারা কোনো রাজার ধর্মনিরপেক্ষ শাসনকে সমালোচনাও করেছেন। যেমন মুঘল সম্রাট আকবরের ক্ষেত্রে আবুল ফজল উদারনৈতিক মনোভাব নিয়ে আকবরকে প্রশংসা করলেও অন্যদিকে বদাউনি ধর্মীয় মনোভাব নিয়ে তারই সমালোচনা করেছেন। এরপর ধীরে ধীরে যত মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, তত রাজানুগ্রহের অভাবে এই ইন্দো পার্সিয়ান ইতিহাস চর্চার ঐতিহ্য ক্রমশ ম্লান হতে থাকে। এতক্ষণ তোমরা দেখলে যে এই ইন্দো পার্সিয়ান ইতিহাস রচনার ধারাতে ঐতিহাসিকদের মধ্যে নিরপেক্ষতার যথেষ্ট আভাস ছিল। কিন্তু কিভাবে ইতিহাস রচনার ধারাগুলোর মধ্য থেকে এই নিরপেক্ষতার প্রসঙ্গটি উঠে আসছে, সেটা তোমরা জানতে পারবে পরের ভিডিওতে। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের পর ইন্দো পার্সিয়ান ইতিহাস রচনা ধীরে ধীরে বিকাশ ঘটতে থাকে। আলবিরুনি গজনির সুলতান মাহমুদের সামরিক বাহিনীর সাথে ভারতে আসেন। তার লেখা বই তারিখ আল হিন্দ বা কিতাব ই হিন্দে ভারতের সেই সময়ের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সম্বন্ধে নানা কথা বলা আছে।
জিয়াউদ্দিন বরনী।
রচিত বই হল তারিখ ই ফিরোজ শাহী।